মাত্র এক মাস যদি আপনি আলকুশির এই ক্যাপসুলটা গ্রহণ করতে পারেন, আপনার রোগটা সেটা যত পুরাতন হোক না কেন, যত জটিল হোক না কেন, ইনশাল্লাহ আপনি সেরে উঠবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে একটা রিকোয়েস্ট বহু বছর পর্যন্ত আসছিল। অনেকেই বলছিলেন যে স্যার, alkusi এত ভালো একটা প্রোডাক্ট, কিন্তু গুঁড়া হওয়ার কারণে আমরা অনেকেই খেতে পারি না। আপনাদের জন্য alkusi শোধন করে, পাহাড়ি alkusi শোধন করে ক্যাপসুল আকারে নিয়ে আসা হয়েছে। যারা রোগ থেকে ন্যাচারালি সুস্থ হতে চান, আপনার রোগটা সেটা যত জটিল, কঠিন বা পুরাতন হোক না কেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, একটা কথা আপনারা সবাই জানেন যে বানর আলকুশির বীজ খেয়ে ঘন্টার পর ঘন্টা করে যায়। তো সেই পাহাড়ি alkusi শোধন করে এই ক্যাপসুল তৈরি করা হয়েছে। মাত্র এক মাস যদি আপনি আলকুশির এই ক্যাপসুলটা গ্রহণ করতে পারেন, আপনার রোগটা সেটা যত পুরাতন হোক না কেন, যত জটিল হোক না কেন, ইনশাল্লাহ আপনি সেরে উঠবেন। বন্ধুরা আমার, alkusi ক্যাপসুলের এই এক মাসের একটা ফাইলের মূল্য মাত্র 1100 টাকা। আমি আবারও বলছি, যে alkusi খেয়ে ঘন্টার পর ঘন্টা করে বানর, সেই alkusi শোধন করে ক্যাপসুল আকারে অত্যন্ত সস্তায় আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে। মাত্র 1100 টাকার একটা ফাইল আপনি সেবন করে পরীক্ষা করে দেখেন। আমার কথার সাথে যদি বাস্তবতার মিল পান, তাহলে অবশ্যই বলবো এই ক্যাপসুলটা যেন 2 থেকে 3 মাস সেবন করেন, সারা জীবনের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ।